গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার ব্লগটা ঠিক এখন থেকে শুরু করছি। আমার সকালের কাজকর্ম সব সারা হয়ে গেছে, স্নান করা, পুজো করা সবই হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। সামান্যই রান্না করেছি, তবে রান্না হয়ে গেছে। টিফিনটা গোছাবো, তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর এখন আমি অপেক্ষা করছি আমার এক স্টুডেন্টের মায়ের জন্য। ও আসবে আমাদের বাড়িতে, ওই ওর কাছেই করে নিই আমি, আমার সুবিধা হয়, ডাকলে চলে আসে। এই আইব্রোটা করব, কারণ বিকেল দিকে আমার একদমই সময় হয় না। যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
চলে এসছে এই দিদি, একটু কথা বললাম, তারপর দেখো হাতে পাউডার নিয়ে রেডি, আমিও বসে পড়েছি চেয়ারে। এইসব করতে গিয়ে একটু আমার দেরি হয়ে গিয়েছিলো, আর ভাত খাওয়ার সময় ছিল না, তাই একটু হরলিক্স গুলে সেটাই আমি দুটো বিস্কুট দিয়ে খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তবে তোমাদের সাথে একটু শেয়ার করে নেব আমি রান্না কি করেছিলাম আর আমি টিফিনে কী নিলাম সেটাও একটু দেখিয়ে দেবো। দেখো এখানে ভাত সে তো আর দেখাবার কিছু নেই, আলু সেদ্ধ রয়েছে, ডাল করেছিলাম, আর করেছিলাম ওই ডিমের অমলেট করে তারপর সেটাকে একটু কারি মতো করে নিয়েছিলাম। আর টিফিনে নিয়েছিলাম একটু ওটস আর টক দই। দইটাতে একটু মশলাপাতি দিয়ে নিয়েছিলাম, লবণ, গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা এইসব, আর ওটস আর পেয়ারা একটা নিয়েছিলাম, ব্যাস। তারপর বেরিয়ে পড়েছিলাম স্কুলের উদ্দেশ্যে। করে যাচ্ছি। প্রথমে অবশ্যই অটো করে এলাম, তারপরে ট্রেনে উঠে পড়েছি। আর এই সময় আপের ট্রেন খুব একটা ভিড় থাকে না। যাই হোক, ট্রেনে চেপে যাচ্ছি আর তার সাথে একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ট্রেনে করে আমি যাব বালি পর্যন্ত, তারপরে আবার বালি হল্টে উঠবো, উঠে ওখান থেকে ট্রেন ধরবো। আর ভয়েসটা আমি পরে দিচ্ছি, তাই বলছি। আজকে আমার কি হয়েছিল বলো তো, আমি বালিতে নেমে হল্টে ওঠার পরেই দেখছি, আমি ওঠার সাথে সাথে দেখছি ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে চলে এসছে। যাই হোক, হাত দেখিয়ে দৌড়ে গিয়ে ট্রেনের ফার্স্ট কামরাতেই উঠে পড়েছিলাম। তারপর বালিঘাটে গিয়ে আবার ওখান থেকে নেমে আমি লেডিসে উঠে গিয়েছিলাম, কারণ ওই ট্রেনে প্রচুর ভিড় হয়। তবে একটা কি, এই যে দেখো, আমি এই এতগুলো সিঁড়ি ভেঙে প্রতিদিন ওঠানামা করতেই হয়। আমি নয়, যারাই এই হল্টের ট্রেন ধরে প্রত্যেককেই করতে হয়।
এই এতগুলো সিঁড়ি ওঠানামা করা মানে একটা ভালো মতো এক্সারসাইজ। আর এইখানে সবাই প্রায় ব্যস্ত হয়েই ওঠানামা করে, কারণ ট্রেন 1 ঘন্টা পর পর, মানে একটা ট্রেন মিস হয়ে যাওয়া মানে আবার তোমায় অতগুলো সিঁড়ি নেমে আবার বাসের দিকে যেতে হবে, আর তার জন্যও আবার এতগুলো সিঁড়ি উঠেই তোমায় বাসের জন্য
সেই জায়গায় আর কি পৌঁছতে হবে। যাই হোক, আমি ট্রেনে উঠে পড়েছি, দৌড়াদৌড়ি করে যাই আর যাই, ওগুলো করতেই হয় মাঝে মধ্যে প্রতিদিনকার যাতায়াতে। আর একটা কি সুবিধা বলো তো, তুমি যদি প্ল্যাটফর্মে উঠে যেতে পারো, ট্রেন যদি তখনও না ছেড়ে দেয়, ওদের হাত দেখালে ওরা কিন্তু দাঁড়ায়। আসলে ওরাও বোঝে 1 ঘন্টা পর পর ট্রেন। তা যাই হোক, আমি পৌঁছে হাত দেখিয়ে দৌড়ে ফার্স্ট কম্পার্টমেন্টেই উঠে গিয়েছিলাম। আর এখন দেখো দক্ষিণেশ্বরের এখান দিয়ে যাচ্ছে, আমি একটু মন্দিরটা আর গঙ্গা সবই তোমাদের সাথে শেয়ার করলাম। মা গঙ্গার দর্শন করতে করতে আর মা ভবতারিণীকে নমস্কার জানিয়ে এগিয়ে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা স্কুলে পৌঁছে গেছি। আর আজকে আমাদের বড়দির জন্মদিন ছিল, তাই আমরা একটা কেকের ব্যবস্থা করেছিলাম প্রত্যেকে মিলে। আর এই টিফিন টাইমে সেই কেকটাই বড়দিকে দিয়ে আমরা কাটালাম। আমরা প্রত্যেকেই, আমাদের 3টে স্টাফ রুম আছে, তা আমরা প্রত্যেকে এই বড় যে স্টাফ রুমটা সেখানেই আসি যখন যার বার্থডে হয় আমরা কেক কাটার জন্য। এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। তারপর বড়দিকে খবর দেওয়া হয়েছে, বড়দিও এলেন। এই যে আমাদের বড়দি, সদাহাস্য, সব সময় বড়দিকে তোমরা এভাবেই দেখতে পাবে। এই যে বড়দি কেক কাটছেন, শুধু কেক কাটা নয়, তারপরে উনি কিন্তু সেই কেক প্রত্যেককে একটু একটু করে খাইয়েও দিয়েছেন। তোমরা দেখতেই পাচ্ছ। এরকমভাবেই সুন্দরভাবে টিফিনের সময়টা আমাদের কেটে গেল। তারপর আমরা সবাই কেকটা কাটিয়ে নিলাম, কেটে নিলাম, নিয়ে সবাই একটু করে কেক মিষ্টি খেলাম। আর তারপরে যে যার টিফিনও খেয়ে নিয়েছি।
এরপর স্কুল ছুটিও হয়ে যায় এবং আমি যথারীতি আসার সময় আর ট্রেন পাবো না, তাই বাসে করে এলাম। মানে ওই টাইমে আর ট্রেন নেই, 4:17-র পর সেই 5:39, আর আমাদের ছুটি হয় 4:30। তাই ফেরার সময় আমি বাসেই ফিরি। ওখান থেকেই বাস ধরে নিলাম, যাচ্ছি বালিহল্টের দিকে। তবে বাসে কি সমস্যা বলো তো, এত ধীরে ধীরে বাস চলে, তোমার মাঝে মধ্যে মনে হবে আমি বোধহয় হেঁটে গেলে এর চেয়ে আগে চলে যেতাম। মানে ড্রাইভারের মুডের ওপর নির্ভর করে সবটাই, যার যতই জরুরি কাজ থাক আর যাই থাক। যাই হোক, যাচ্ছি।
তোমাদের সাথে
কথা বলতে বলতে আমি অনেকখানি চলে এসেছি, ডানলপ, সবেদা বাগান এগুলো সব পেরিয়ে চলে এসেছি। এবার আমি দক্ষিণেশ্বরের দিকে এগোচ্ছি, মানে বাসটা এবার দক্ষিণেশ্বরের দিকে এগিয়ে যাচ্ছে। বাস বাসের মতো চলতে থাকুক, আমিও পৌঁছে যাব ঠিকই ঠিক সময়ে। আর আমার যে সকল বন্ধুরা, কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখান থেকে দেখছো, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য। আর একটা অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যদি কোনো বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, প্রথমবার দেখছো আমার ভিডিও, যদি ভালো লাগে আমাকে বন্ধু করে আমার সাথে থেকে যেও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি যখনই নতুন ভিডিও দেব তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে আর তোমাদের সময় মতো তোমরা সেই ভিডিও দেখে নিতে পারবে। দেখো আমি বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হলাম, হওয়ার পরে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পরে প্রতিদিনের মতনই আমি চা আর মুড়ি খাই একটু, কিন্তু আজকে ইচ্ছে হলো একটু
চিড়ে বাদাম খাওয়ার, আর সেটাই আমি নিয়ে নিয়েছি। তারপর দেখো এই পটলগুলো দেখলাম একদম পেকে গেছে, তাই ভাবলাম পটলগুলো একটু বাটা করে ফেলি। সবসময় পটল ভাজা ভালো লাগে না, পাকা পটল আর ফেলে দিতেও গায়ে লাগে যা দাম জিনিসের, তাই এটাকে আমি একটু বেটে নেব। তার জন্য মিক্সিতে দেখো আমি পাকা পটলগুলো 3টে শুকনো লঙ্কা দিয়েছি আর বেশ কয়েক কোয়া রসুন দিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সরি। এরপর কড়াতে আমি তেল গরম করে, সর্ষের তেলেই এটা ভালো লাগে বেশি, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু চিনিও দিয়েছিলাম, দিয়ে ভালো করে ওটাকে নেড়ে শুকিয়ে নেব।
এটা ভাত দিয়ে তো ভীষণ ভালো লাগে। এটা আর আজকে খাবো না, এটা কালকের জন্য করা রইল। মানে পটলগুলো আরেকদিন রাখলে পরে একদম নষ্ট হয়ে যেত। দেখো একদম রেডি হয়ে গেছে আমার পটল ভাজা। তোমরা যদি, আমি জানি অনেকেই করো এটা, আর যদি কেউ না করে থাকো, ফার্স্ট টাইম দেখছো বা শুনেছো, তারা এটা করে দেখতেই পারো, ভীষণ ভালো লাগে। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।